সূরা বানী ইসরাঈলের 13 এবং 14 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি। আমি প্রতিটি মানুষের গর্দানের মাঝে তার দুনিয়ার সকল কর্মতৎপরতা রেকর্ড করার জন্য একটি ক্যামেরা ঢুকাইয়া দিছি। কুল্লা ইনসান, সব মানুষ, একজনও বাদ নাই। আলজামনাহু, আমি অ্যাটাচ করে দিয়েছি, তায়রাহু, তার আমল নামার রেকর্ডার ক্যামেরা, ফি উনুকিহি, তার গর্দানের ভিতর। সুতরাং যা করবেন সব সাবধানে করবেন। আপনি যা করছেন সাথে সাথে রেকর্ড হয়ে যাচ্ছে, যা বলছেন সব রেকর্ড হয়ে যাচ্ছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলছেন তাদের মুখ থেকে অতি ক্ষীণ শব্দেও যদি কোনো আওয়াজ বের হয়, কোনো কথা বের হয়, মুখ থেকে বের হওয়ার সাথে সাথে ওই ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারাও ওয়া মা আমিলাত মিন সু। ভালো হোক আর মন্দ হোক, যা করবে ওই ক্যামেরার মাঝে রেকর্ড হবে। হাসরের ময়দানে সে নিজের আমল নামায় নিজে দেখবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সেটা যদি অনুপরিমাণ হয়, ওই ক্যামেরা ছোট্ট ওই অনুপরিমাণ ব্যাপারটাকেও মিস করবে না, সব রেকর্ড করে নেবে। ঘরের দরজা বন্ধ করে মা বাবার চোখ ফাঁকি দিয়া যুবকেরা রাতের বেলায় মোবাইল টিপে। যুবকদের হাতে যাদের অ্যান্ড্রয়েড সেট আছে, সাবধান মুসলমান ভাইয়েরা, এই সেট কিন্তু নিয়ন্ত্রণহীন হলে এটা জ্বলন্ত জাহান্নাম। একটা যুবককে জাহান্নামে নেওয়ার জন্য তার মোবাইল ফোনটাই যথেষ্ট, যদি নিয়ন্ত্রণ না করে। আগে সিনেমা দেখার জন্য হলে যাওয়া লাগতো, এখন সিনেমা দেখার জন্য হলে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
আমাদের দেশে বিভিন্ন সিনেমা হলে সিনেমা দেখাতো। আপনারা সিনেমার পোস্টারের দিকে তাকালে অথবা কোনো কারণে চোখ গেলে বুঝতে পারতেন সিনেমাটার ভিতরে কি আছে। কিন্তু মোবাইলের ভিতরে এমন সিনেমাও আছে, নায়ক নায়িকার দেহের মাঝে হয়তো একটা তেনা কাপড়ও থাকে না। আপনার ছেলের মোবাইলের ভিতরে এখন জ্বলন্ত জাহান্নাম ঢুকে গেছে। যেই দৃশ্যগুলো আমরা বিয়ের আগে কল্পনা করি নাই, স্বামী স্ত্রী একে অপরকে দেখার আগে ভাবে নাই, জানেন তো না। কিন্তু এখন আপনার ক্লাস 8-এ পড়ুয়া, 9-এ পড়ুয়া, ইন্টারমিডিয়েটে পড়ুয়া ছেলের হাতের মাঝে মোবাইল। দরজা বন্ধ করে যা করো যুবক, তোমার মা দেখে না, তোমার বাবা দেখে না, কিন্তু তোমার প্রতিটি কাজ, প্রতিটি হারাকা, নড়াচড়া, কথা বলা, চোখ দিয়ে তাকানো, সব কিছু রেকর্ড করার জন্য তোমার গর্দানেও ক্যামেরা আছে না নাই? ছবি কেয়ার। কিছুদিন আগে বাংলাদেশের একজন সাবেক সংসদ সদস্য, ওনার একটি অডিও ফাঁস হয়েছে, সামান্য 1-2 মিনিটের অডিও। ওই যে টাকলা মিয়া, নাম না বললাম, যে মুরব্বীও নাম জানে, একজন সিনেমার নায়িকার সাথে কিছু অশ্লীল কথা বলেছে। অতটুকু অডিও ফাঁস হওয়ার পরে তার মন্ত্রিত্ব চলে গেল, ইজ্জত সম্মান চলে গেল। তার বউয়ের কাছে, সন্তানের কাছেও স্বামী এবং বাবা হিসাবে যে সম্মানটুকু ছিল অতটুকু এখন আর সমাজের চোখে হাও হয়ে গেল। এবং আপনারা জেনেছেন, এবার যে মনোনয়ন দেয়া হলো সেখানে তাকে দল থেকে মার্কাটাও দেয়া হয় নাই। আমি মাঝে মাঝে ভাবি, যদি গোপন অডিও 1-2 মিনিট 3 মিনিট ফাঁস হলে পরে মানুষের ইজ্জত যায়, সম্মান যায়, মন্ত্রিত্ব যায়। কিয়ামতের দিন 50, 60, 70 বছরে যা করছি, আল্লাহ যখন সবটা ফাঁস করে দেবে তখন কি উপায় হবে? এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের কাউকে স্বাধীনভাবে ছেড়ে দেন নাই, বরং আমাদের প্রতিটা কাজ তিনি পর্যবেক্ষণ করছেন। তিনি বলেছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা ফিস সুদূর। তুমি যখন তাকাও কারো দিকে, তোমার ওই তাকানোর মাঝে খেয়ানত আছে কিনা আমি আল্লাহ সেটাও জানি। এবং তোমার কলবের মাঝে গোপন রেখেছো যা দুনিয়ার কেউ জানে না, আমি আল্লাহ তোমার কলবের খবরও জানি। আল্লাহ বলে, আমি গর্দানের ভিতরে ক্যামেরা ঢুকাইয়া দিলাম। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবা, সেটাকে কিয়ামতের দিন বই আকারে বের করব। ইয়ালকাহু মানশুরা, প্রত্যেক মানুষ তার সামনে খোলা কিতাবের মতোই পাবে। আমলনামা হাতে দিয়ে এবার আমি বলবো, ইকরা কিতাবাক, ও মিয়া তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা পড়ে পড়ে আজকে হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট। আল্লাহর সামনে পুরা জীবনের সব হিসাব দিতে হবে। قال النبي صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم حتى يسأل عن خمس। পাঁচটি প্রশ্ন করা হবে, পাঁচটি প্রশ্নের জবাব দেওয়ার আগে কোন বনি আদমকে হাসরের দিন কদম নাড়তে দেয়া হবে না, কোন মানুষের পা নাড়াতে পারবে না। আর হাদিসে পাওয়া যায়, হাসরের ময়দানে মানুষ যখন হাজির হবে, প্রত্যেকের জন্য দুটি পা রাখার মতো জায়গা শুধু বরাদ্দ থাকবে, এর চেয়ে বেশি জায়গা কারো জন্য বরাদ্দ থাকবে না। এই যে আপনারা এখানে বসেছেন, বসার জন্য আপনার শুধুমাত্র বডির আলোকে একটু জায়গা বরাদ্দ আছে, তবে ফাঁক যদি থাকে তাহলে একটু নড়াচড়ার সুযোগ আছে। কিন্তু হাসরের ময়দানে শুধু দুটা পা রাখার জায়গা আপনাকে আমাকে দেয়া হবে, পা নাড়ার জায়গাটাও দেয়া হবে না। এইভাবে হাসরের ময়দানে থাকা লাগবে 50,000 বছর। আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন করবেন, জবাব দেওয়ার আগে আপনাকে কদম নাড়তে তিনি দেবেন না। আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মা আমিলা ফীমা আলিম। প্রিয় নবী বলছেন, এক নাম্বার, তোমার পুরা জীবন কাল কোথায় কাটাইছ? 50, 70, 80 বছর জীবন কাল দিয়েছি, সবটার হিসাব দেও।
হাদিস কোরআনের উপরে সবার বিশ্বাস আছে তো? হ্যাঁ, হিসাব কি দেয়া লাগবে? আল্লাহর সামনে যাওয়া লাগবে তো? ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন। আল্লাহ তাআলা বলেন, ওই দিন সবাইকে সেখানে যাওয়াই লাগবে, অনুপস্থিত থাকার ক্ষমতা একটা মানুষেরও নেই, পলায়া থাকতে পারবেন না। আল্লাহর সামনে যেহেতু যেতেই হবে, সাবধান। দুনিয়ায় যারা চিন্তা ভাবনা করে হিসাব করে চলে, আখেরাতের হিসাব তাদের জন্য সহজ হবে। আর দুনিয়ায় যারা বেহিসাবে চলে তাদের হিসাব আখেরাতে অত্যন্ত কঠিন হবে। এজন্যই তো ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু। সুবহানাল্লাহ পড়েন। হযরত ওমর তো বড়ই ভালো মানুষ ছিলেন, বড় মুত্তাকি মানুষ ছিলেন। ওমর এই পর্যায়ের লোক ছিলেন। প্রিয় নবীজি বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যা লাকানা ওমর। আমার পরে যদি কেউ নবী হতো, ওমর হতো সেই নবী। আজি বুঝিয়াছি কেন বলেছিলেন শেষ পয়গম্বর, মোর পর যদি নবী হতো কেউ হতো সে এক ওমর। হযরত ওমর দ্বীনের ব্যাপারে এতটাই ধীরতা সম্পন্ন ব্যক্তি ছিলেন, শয়তান উনাকে দেখলে ওই রাস্তায় হাঁটতে সাহস করত না। ওমর এমন পর্যায়ের লোক ছিলেন, প্রিয় নবীজি দুনিয়ায় থাকতে যাদেরকে জান্নাতের খবর দিছেন, হযরত ওমরের সিরিয়াল নাম্বার ছিল 2, আবু বকরের পরেই হযরত ওমরের নামটাই ছিল। ওই ওমর আমাদেরকে পরামর্শ দেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। ও দুনিয়ার মানুষ, আল্লাহর সামনে তো হিসাব দিতেই হবে। আমি ওমর পরামর্শ দিলাম, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে একটু নিজের হিসাবটা নিজে করে নিও। ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু। তোমাদের আমল তো আল্লাহর কাছে ওজন করা হবে, মাপা হবে। আমি ওমর বলছি, নিজের আমলের ওজন নিজে একটু করে নিও। চোখ বন্ধ করলে বুঝবেন আপনার কবর কেমন হবে। কারণ যার যার আমল তার তার কবর, যার আমল হবে যেমন তার কবরটাও হবে ঠিক তেমন।
আপনি সুদের টাকা লাগাইয়া জান্নাত স্বপ্ন দেখেন, আপনি মানুষের মালে ভেজাল দেন, ওজনে কম দেন, মানুষ ঠকান, আপনি ঘুষ না দিলে পাইলে সাইন করেন না, আপনি বনের জমি দখল করে রেখেছেন, আপনি কোরআনের আইনের কথা শুনলে চেহারা কালো করে ফেলেন, আপনি জেহাদের মাঝে জঙ্গিবাদের গন্ধ খোঁজেন, আপনার কবরটা আপনি ভালো স্বপ্ন কিভাবে দেখেন? না না, যার আমল যেমন তার কবরটা হবে ঠিক তেমন। ওয়ালা ইউজলামুনা ফাতিলা ওয়ালা ইউজলামুনা নাকিরা। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন সামান্য পরিমাণ জুলুম করা হবে না। জাযাম বিমা কানু ইয়ামালুন। ও প্রিয় ভাই, তোমার আখিরাত হবে তোমার আমলের আলোকে। যে ব্যক্তি ভালো মানুষ তার মৃত্যু থেকে তার প্রতিদান সে পাবে, মৃত্যু থেকে তাকে আল্লাহ নেয়ামত দেয়া শুরু করবে। আর যে ব্যক্তি খারাপ মানুষ, মৃত্যু থেকে তার শাস্তি শুরু হয়ে যাবে। কবরে যাওয়া লাগবে না রে ভাই, কবরে যাওয়ার আগে নেয়ামত জান্নাত থেকে শুরু, আবার কবরে যাওয়ার আগে জাহান্নামের শাস্তিটাও হবে শুরু। যার আমল যেমন তার আখিরাত হবে হুবহু। হাসরের ময়দানে যারা ডান হাতে আমলনামা পাবে ওই মানুষগুলোর হিসাব হবে না, তাদেরকে আল্লাহ তাআলা আমল নামার দিকে এক নজর তাকাইয়া ছেড়ে দেবেন। আনন্দে তারা লাফাতে থাকবে। ডান হাতে আমলনামা পাওয়ার পরে হাসরের ময়দানে দৌড়াবে আর মা বাবা আপনজনকে খুঁজবে। আপনজনকে সামনে পেলে বলবে, হা মুকরাউ কিতাবিয়া ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। ডান হাতে আমলনামা পাইয়া আনন্দে লাফাতে লাফাতে আপনজনকে বলবে, হাবু মুকরাউ কিতাবিয়া, দেখো আমার আমলনামা কত সুন্দর, পড়ে দেখো, পড়ে দেখো, আল্লাহ আমার ডান হাতে আমলনামা দিয়া জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিছে। যারা এই ডান হাতে আমলনামা পাবে তাদের হিসাবের সিস্টেমটা হবে ভিন্ন, আর যারা ডান হাতে আমলনামা পাবে না তাদের হিসাবের সিস্টেমটা হবে আরেকটু ভিন্ন। আল্লাহ নিজে বলছেন যাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তাদের হিসাবের নাম হবে হিসাবে ইয়াসির। এই আয়াত যখন নাজিল হলো, প্রিয় নবীজি প্রায়শই দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, ও আল্লাহ হাসরের ময়দানে তুমি আমার হিসাবটাও সহজ করে দিও, হিসাবে ইয়াসিরের আওতায় আমাকেও নিও। মা আয়েশা বলেন, সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি বা'দি সালাতিহি আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই দোয়াটা আমি রাসূলকে নামাজের সেজদার মাঝে পড়তে শুনলাম, আমার কানে আওয়াজ আসলো। মা আয়েশা বলেন, রাসূলুল্লাহ রাতের বেলা যখন তাহাজ্জুদ পড়তেন, মাঝে মাঝে এমন হতো আমি ঘুমে থাকতাম, রাসূল নামাজ পড়ছে, তখন আমি পা সরাইয়া দিয়া শুইয়া থাকতাম আড়াআড়ি ভাবে। রাসূলুল্লাহ আমার এই পাশে দাঁড়াইয়া কাবার দিকে ফিরে নামাজ শুরু করেছে, কেবলার দিকে ফিরে। এখন আমি কেবলার মাঝখানে পা রেখে আড়াআড়ি শুইয়া আছি, উনি রুকু দিয়া সেজদা যাওয়ার সময় আমার পায়ের মাঝে ধরে টিপ মারত, তখন আমি পাটা গুটাইয়া নিতাম। রাসূলুল্লাহ সেজদা করতেন, যখন সেজদা করে তিনি দাঁড়াইয়া যেতেন, আমি আবার পা সরাইয়া দিয়া শুয়ে থাকতাম। উনি যখন সেজদায় যেতেন, আমি তো উনার পাশে উনার তাসবিহগুলো আমি আস্তে আস্তে শুনতাম। উনি দোয়া করছেন, আল্লাহ কিয়ামতের দিন আমার হিসাবটাও তুমি সহজ করিও, হিসাবে ইয়াসিরের আওতায় আমি নবী মুহাম্মদকে নিও। সালাম ফিরালেন। সালাম ফিরানোর পর আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল হিসাবুল ইয়াসির, আপনি যে আল্লাহর কাছে দোয়া করলেন আপনার হিসাব যেন সহজ হয়, আমি তার ব্যাখ্যা জানতে চাই। হিসাব তো হিসাবই, আল্লাহ যদি জিজ্ঞেস করে বলো বান্দা কি করছো হিসাব দেও, এর মাঝে আবার সহজ সিস্টেম কি? আমার রাসূল জবাব দেয়, আয়েশা শোনো, হিসাবে ইয়াসির মানে হলো আইয়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজা আনহু ইন্নাহু মান নুকিশা হালাক ইন্নাহু মান নুকিশা উযযিবা। প্রিয় নবী বলেন, সহজ হিসাব মানে হলো আল্লাহ কিছু লোকের আমলনামার দিকে এক নজর তাকাবেন, খুলতেও বলবেন না, পড়তেও বলবেন না, শুধু তাকাইয়াই বলবেন যাও ছেড়ে দিলাম, জান্নাতে ঢুকে যাও। আর যাদেরকে বলবেন হিসাব দাও, তার উপায় নেই। ইন্নাহু মান নুকিশা হালাকা।
যার হিসাব চাওয়া হবে সে ধ্বংস হবে, জাহান্নামী হবে। হযরত ওমর বলতেছেন, শোনো, নিজের হিসাব নিজে করলে আখিরাতের হিসাব সহজ হবে। ডান হাতে আমলনামা পাওয়া লোকটা মানুষকে বলবে, দেখো আমার ডান হাতে আমলনামা দিয়া আল্লাহ আমার হিসাব চায় নাই, না চাইয়াই জান্নাত দিয়ে দিছে। লোকেরা তখন প্রশ্ন করবে, ও মিয়া বলো বলো, এত সুন্দর আমলনামা কেমনে হলো? একই মসজিদে নামাজ পড়ছি, একই বাজারে তরকারি কিনছি, একই এলাকায় বড় হইছি, একই সমাজে বসবাস করছি, অথচ আমাদের হিসাব তো এখনো হলো না। ডান হাতে পাবো না বাম হাতে আমল নামা, কিছু এখনো জানি না, টেনশনে অস্থির আছি, ইয়া নাফসি ইয়া নাফসি করতেছি। তোমারটা কেন ডান হাতে আসলো, এত সুন্দর আমল নামা কেন হলো? এই প্রশ্নের জবাবে আল্লাহর ওই বান্দা কি বলবেন সেটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে। সে জবাবে বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সুবহানাল্লাহ পড়েন। আমরা হাসরের ময়দানে কেউ গেছি? এখনো কি কিয়ামত হইছে? তাহলে এই কথাগুলো আমরা জানলাম কিভাবে, জানবো কিভাবে? ইসলাম আখিরাতের ব্যাপারে বড় স্পষ্ট, দুনিয়ার ব্যাপারে ব্যাখ্যা সাপেক্ষ। আখিরাতের ব্যাখ্যা কোনোটা আমরা করতে হবে না। দুনিয়ার অনেক বিষয়ের ব্যাখ্যা আমরা করব, ইসলাম ইঙ্গিত দিয়েছে। এজন্য আমরা কোরআন থেকে যখন দলিল নেই তখন আমরা চার রকমে তার মাসালা বের করি। এবারাতুন নাস থেকে, ইশারাতুন নাস থেকে, দালালাতুন নাস থেকে, ইকতিজাউন নাস থেকে আমরা মাসআলা বাইর করি। ওলামারা চার ভাবে ব্যাখ্যা করা লাগে, কিন্তু আখিরাতের বিষয়ে কোনো ব্যাখ্যা আপনাকে আমাকে করার সুযোগ আল্লাহ দেন নাই। আল্লাহ তার রাসূলের মাধ্যমে এবং কোরআনের মাধ্যমে আখিরাতের প্রতিটা বিষয় ক্লিয়ার করে বলে দিয়েছে। সুবহানাল্লাহ। কিচ্ছু।